সালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দেখেন বৃষ্টি, 2 দিন থেকে এত বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি। আমাদের ওই যে ওই পাশে দেখেন বিল, বিল সব ডুবে গেছে, এই পাশে সব ডুবে গেছে ধানের জমি। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন অল্পতে আমাদের রক্ষা করেন এবং আমাদের ফসল যেন ঘরে তোলার সুযোগ করে দেন আল্লাহ পাক। এত বৃষ্টি হচ্ছে 2 দিন থেকে, এইমাত্র বৃষ্টি, এত বৃষ্টি, আল্লাহ পাক এত বৃষ্টি দিচ্ছেন, জানি না আল্লাহ পাক এরপরে আমাদের কি উপহার দিবেন জানি না। সবাই দোয়া করেন যেন এই ঝড় হচ্ছে, ঝড় এবং বৃষ্টি যেন রক্ষা করেন। আল্লাহ চাইলে কি না করতে পারেন। দেখেন আল্লাহ বলে দিয়েছে, যে কোনো বান্দা ধৈর্য ধরো, সব কিছু আমি উপহার দেব। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহ পাক যা করে মঙ্গলের জন্য করে। এত বৃষ্টি, সব দিকে এত বৃষ্টি হচ্ছে, ধারণার অতীত। সবাই বেশি বেশি দোয়া করেন, আল্লাহ যেন এই যেহেতু ডুবে গেছে সব, এই বন্যা থেকে যেন রক্ষা করেন। বৃষ্টির পরিমাণও অনেক, দেখেন বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে। আল্লাহ হেফাজত করুক সবাইকে। সবাই নিজ নিজ জায়গা থেকে দোয়া করেন, আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন, সুন্দর রাখেন এবং এই বৃষ্টি যেন কম হয়, আল্লাহ যেন আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করেন। আল্লাহ পাক সব কিছুই নিয়ন্ত্রণ করেন, আমাদেরকেও নিয়ন্ত্রণ করবেন এবং সুস্থভাবে বাঁচার জন্য সঠিক পথ নির্দেশনা করবেন। সবাই নিজ নিজ জায়গা থেকে দোয়া করেন। দেখেন এত বৃষ্টি, এত ঝড় হচ্ছে, এদিকে আমাদের জমি, ধানের জমি সব ডুবে গেছে। বৃষ্টির পরিমাণ অনেক বেশি, এত বেশি ধারণার অতীত। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ, আল্লাহ সবাইকে তুমি রক্ষা করো, হেফাজত করো এবং তাদের সব সঠিক পথ নির্দেশনা দাও আল্লাহ। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো আল্লাহ।
আল্লাহ রক্ষা করো আল্লাহ। আল্লাহ, এই বিপদ আপদ থেকে তুমি সবাইকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, তুমি বিপদ দেবেন, তুমি রক্ষা করবেন আল্লাহ। এত বৃষ্টি, এত ঝড়, আল্লাহ সবাইকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, তুমি সব কিছুর মালিক আল্লাহ। সবাই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা like, comment, share করবেন বেশি বেশি, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ পাক সবাইকে হেফাজত করবে এবং রক্ষা করবে। সবাই আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করে। যে যেখান থেকে ভিডিও দেখছেন like, comment, share করবেন এবং পাশে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে উৎসাহিত করবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। সবার সুস্থতা কামনা করে আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।